দুই তিন জাতের আইডিও আছে যেমন যেমন সেমন ধরন দিয়ে দিবি আর বাচ্চা কনফার্ম কি কনে সব আবল বল আমি কি গরু না সাগল যে আমি মুখ বাড়ি যাবো আমি মানুষ আপনার কাছে আইসি চিকিৎসা জন্য বুঝলাম না আমি ডাক্তার কাছে আইসি না সুইপারের কাছে আইসি ও শিট অ্যাসিস্ট্যান্ট এরা যে কোথায় থাকে বাইতে তো লিক হয়ে গেছে খবরই নাই মল করে যায় সরি সরি আপা মানে বাচ্চা বাচ্চা না আপনি বাচ্চা নেবেন আচ্ছা ঠিক আছে

আর বুঝে জনি লুবক বাচ্চা দিছিলেন সব ঠিক বাচ্চা সত্যি খালি দুটো শোক হয় না আপনারে একই অবস্থা হল আমি তো কিছু বুঝছি না আপনার কথা কি কইলেন সবই ঠিক আছে দুটো শোক হয় তার কারণটা কি কারণ হচ্ছে যেদিন দিন বাচ্চা দেই তার আগের দিন রাতি তিন চার ಬಾರಿ পায়খানা পরিষ্কার করছিলেন ঠিক আছে ঘুম হয় নাই এর লাগি ঘুমায় ঘুমায় কাজ করি তো এর লাগি সব হয়েছে খালি শোক হয় নাই। শুনেন আমার বলে একটু চোখ কান সব কিছু খোলা রেখে কামড়া কইলেন

বুঝছি আপনার জামাই এই জন্যই তোলা খুঁজতে পারে দেখে বাচ্চা দিতে পারে নাই তাই নিয়ে সমস্যা নাই বাচ্চা দিয়ে দিচ্ছি সুইবা ডাক্তার সাহেব আপনি কি করতেছেন কিছুই তো বুঝতেছি না মন হইতেছে সুরসুরি দিতেছেন আপনি যে শিক্ষা দিলেন এই শিক্ষা কি বাচ্চা হইব হবি মানে একশো একশো হবি হান্ড্রেড হান্ড্রেড হবি আর যদি মিষ্টি খাওয়া যায় বুঝছেন যে বাড়ির পাশে বিশাল একটা শালগুরুবাধা আছে ওই দিকতে আমি কাজ করব তাহলে কনফার্ম হবে গ্যারান্টি বুঝলাম না মানে কি ছিয়ে ডাক্তার গরুর না ছৈবা ডাক্তার আমি কিছুই বুঝিনা দুরু বাপেtang কি পাইখনা সিলেপের থেকেও বড় বড় এত কি একটা ফুলপুরির মতো নিতে খালি ফুলপুরি অতম দেখলে তো আর আমার মাথায় ঠিক থাকে না তাই তারপরে কি শুরু করে দাও ওরে আজকে আরে তুমি লাখ না

এই তো কয় যে তোর একবারে প্যান একবারে ভিজে গেছে দেখো সাদা সাদা কি অবস্থা হয়ে গেছে গা এখন কি করবো তোরে কইসিনা বড় ডাক্তারের কাছে নিয়ে সরব সুন্দর করে চিকিৎসা করম যদি ভালো আস তাইলে মনে হচ্ছে ঘরে তুলমু আর যদি ভালো নাজ একটা রাস্তা ছেড়ে দিত আপন চল কি নাথাকার চল চল শুরু করছি শিংঘা লাগায় জাগায় জাগায় শিংঘা লাগায় দাঁতের পোকা ছাড়াই শিংগা লাগাই স্বপ্ন দোষ সারাই আই বাইদানি খালা না মামি দাঁড়া আমি লাগাবো আই দাঁড়া দাঁড়া বলছি অ্যাকশন আই দাঁড়া দাঁড়া আমি লাগাবো আই মামি না খালা না চাচি তা তো জানে না দাঁড়াও আমি লাগাবো আই দুষ্ট দাঁড়াইতে বলছি না আই দাঁড়া সিঙ্গা লাগাই আই লাগাইবেন নি মাছুন দা মাসি মাছি আই বাইদা মাছি তখন থেকে তোমাকে পছন্দ করে আমি ডাকছি তোমাকে কি ভালো লাগে না তুমি আমার কথা একটু বোঝো না হ্যাঁ তুমি যে লাগা লাগা করতেছো একটা লোকর তো লাগাইতে পারলো না আর আমি লাগাইতে এসে তো তোমার আমাকে তো শুনতেছই না আরে বাপা আমি তো শুনি নাই গান কোথায় লাগাবো বলো লাগাই দিচ্ছি এটা তো আমি চাচ্ছি শোনো তুমি তো জানো আমার এটাও নেই আমার ওটাও নেই মানে আমার লাঙলও নেই আমার ওই নদীও নেই বুঝছো এই জন্য চাচ্ছি হয় তোমার ওই জায়গাটা আমার ওই জায়গা ছেদ করে দাও পরিষ্কার ভাল লাগে না আর নইলে তোমার ভাতার একটা আছে না ওটা আমার জায়গা মতো লাগিয়ে দাও এটা নিয়ে আর ভাল লাগে না বুঝছো যে কারণে খালি কোন রকম এটা করি আমার চোখের সম্বন্ধে কত ইয়াং ইয়াং পোলা যায় না পারি তাদের সাথে আদর করতে না চুপ কর আবার আমার চোখের সামনে কত মেরা যায় না পারি তাদের সাথে রঙ ঢঙ্গ করতে ভাল লাগে না একটাও নেই এখন কত কথা আরে বু হুন বুকা না বাইক আমি নিজেও জানি না যা মনসা তাই ক

খালি মানে স্বপ্ন দেখতে দেখতে দেখেন এগুলো কি ভিজে আমি ঝালাইছি যেগুলো দেখছি স্বপ্ন তো এখন যে এমবি ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি মাছ অনুনি একখানা কথা কই কোন আমরা বাইদা মানুষ জায়গা জায়গায় সিঙ্গা লাগাই স্বপ্ন তো সেরে ওষুধ দেই মাছ অনুনি স্বপ্ন তো সেরে ওষুধ দেন হ্যাঁ মাছ অনুনি কাম হয়ে যাবে চিন্তার কারণ নাই আপনারা আমি অনুরোধ করতে

আমার তো আড়ালে নিয়ে জিজ্ঞাসা করি স্বপ্ন দোষটা কোন সময় কি কারণ হয় কি কি হয় এটা আমার আড়ালে জিজ্ঞাসা করতো মাধ্যমে তুমি তো ভাবি মানুষ সরম পাবে বলতে পারবে না যদি থাকো হ্যাঁ আচ্ছা ঠিক আছে আমি কিন্তু এখানেই দাঁড়াইলাম যাও যা কিছু আছে সব কিছু ভেঙে কইবা কোনো লজ্জায় রাখবা না যা আমার দেওয়ালটা যদি ভালোই হয়ে যায় কালি ঘরের উড়া মনে হয় তো উড়াইতাম না আমার তো মনে জানাই আছে এখন তুমি আমার সব কথা খুললা কৌ স্বপ্নে তুমি কি দেখো এই যে তোমার স্বপ্ন দোষে এই রোগ তো কঠিন রোগ এই রোগ সহজে ভালো হয় না সমস্যাটা কি বলো আমি সব ক্লিয়ার করে দিই আমি আসলে বুঝছেন ঘুমাইতে গেলেই খালি স্বপ্ন

ওষুধ আমার কাছেও নাই ডাক্তারের কাছেও নাই মা মোবাইল খানা সবসময় দেহে তো এই উনি মিয়া খুলি পা তারপরে তার কি কয় না কয় হেয়া তো মুই বুঝি না আমি মূর মানে বুঝি হ্যাঁ হেয়া হেয়া দিহা হেয়ার একটাই রোগের ওষুধ হ্যাঁ বিয়া করার লাগবে বিয়া করার লাগব এই কথারা যদি আমারে বাসায় কইতি তাহলে কি আর আমি মনে করে যে এই ডাক্তারের কাছে নিয়ে যায় আর এই যে বাইদনিক কাছে নিয়ে যায় আমি কমুক এর করে